নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, এক ব্যক্তি আসলেন, এসে নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুমুস সালাম। এবার নবী বলেন, এই ব্যক্তির জন্য 10 নেকি। কয় নেকি? একটু পরে আরেকজন আসলেন, তিনি এসে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শব্দ একটা বাড়াইছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সালামের উত্তর দিলেন। এরপরে বললেন, এই ব্যক্তির জন্য 20 নেকি। একটু পরে আর একজন আসলেন, তিনি এসে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সালামের উত্তর দিলেন আর বললেন, এই ব্যক্তির জন্য 30 নেকি। এখন বলেন, প্রথম ব্যক্তি বলছিল কি আসসালামু আলাইকুম, কয় নেকি পাইছে? দ্বিতীয় জন বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কয় নেকি পাইছে? তৃতীয় জন বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কয় নেকি পাইল? তো সালামের ভিতরে আপনি এই তিনটা শব্দ যখন একত্রিত করে বলবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সাথে সাথে আমলনামায় 30টা নেক আমার আল্লাহ দান করবেন। আবার নবীজি বসা আছেন, আরেক ব্যক্তি এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। চারটা শব্দ ব্যবহার করলেন। নবী বললেন, এই ব্যক্তির জন্য 40 নেকি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, চার শব্দ ব্যবহার করলেন, আমলনামায় 40টা নেক আমার আল্লাহ দান করবে। তো সালাম শুধু দিবে, কিন্তু আমরা উত্তর দেব না, নাকি? নাকি উত্তরও দিতে হবে? একজন মুসলমানের সাথে দেখা হলে আরেকজন যেমন সালাম দিবে, সালাম দেওয়ার পরে আরেকজনের দায়িত্ব হলো সালামে উত্তর দিবে। তাহলে উভয় উভয়ের জন্য দোয়া হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি সালামের প্রচলন করে, বেশি বেশি সালাম দেয়, ওই সকল বান্দা বান্দি আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক দামি। যারা সালাম দেয় তারা আল্লাহর কাছে অনেক দামি, প্রিয়, আল্লাহর কাছে পছন্দনীয়। আর যারা সালাম দেয় না, এরা আল্লাহর কাছে পছন্দনীয় না।
এখন আল্লাহর কাছে কি আমি পছন্দনীয় হতে চাই কি চাই না? তাহলে আমাকে অবশ্যই বেশি বেশি সালাম দিতে হবে। এজন্য প্রিয় হাজিরিন, আমরা বেশি বেশি সালামের প্রচলন করি, সকলে সকলকে সালাম দিব। কারণ সালাম দেব, আসসালামু আলাইকুম, হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম দেওয়া যেমন বরকতের দোয়া, এই সালামটাকে অশুদ্ধ করে উল্টা পাল্টা দিলে তখন আবার গজবের দোয়া। কথা বুঝতে পেরেছেন? সালাম দেওয়া যেমন বরকতের দোয়া, সালামটাকে ঘুরাইয়া অশুদ্ধ উল্টো পাল্টা ভাবে যদি বলেন তাহলে আবার গজবের দোয়া হবে। এজন্য শুদ্ধ করে সালাম দেওয়া লাগবে।